Good morning friends, আশা করি সবাই ভালো আছেন। আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছে, তো ঘুম থেকে উঠেই আমি রাস্তায় চলে এসেছি, কারণ আজকে ভাল লাগছিল না বাড়িতে, তো ভাবলাম একটু রাস্তা থেকে হেঁটে আসি। তো হাঁটতে এসেই ভিডিওটা শুরু করলাম। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের রাস্তা, এখান থেকেই আমাদের মেইন রোড, 2 মিনিট হাঁটলেই মেইন রোড। আর এইটা হচ্ছে আমাদের বাড়ির গেট, এখান থেকেই আমাদের বাড়ির রাস্তা শুরু। এবং এটা হচ্ছে আমাদের একটা নতুন বাড়ি, এবং আমাদের পুরনো আরও একটা বাড়ি আছে, সেটা আমাদের বাড়ির একটু পেছনে। সেখানে আমার ভাসুর, আমার জা এবং তাদের একটা ছোট্ট মেয়ে থাকে। তো যাই হোক, আজকে আমি যাব বাবার বাড়িতে। বাবার বাড়িতে যাওয়ার আগে আমার কিছু কাপড় রোদ্দুরে দেওয়ার আছে এবং কাঁথা বালিশ যেগুলো বেশ কিছুদিন ব্যবহার হবে না সেগুলো রোদ্দুরে দিয়ে সেগুলো তুলে রাখবো। তো সেই কাজগুলো কমপ্লিট করতে হবে। তো ধীরে ধীরে আপনাদেরকে দেখাবো সেগুলো। ওই যে বাবা হচ্ছে বড়ই গাছের ডাল কাটছে, আগের দিনও কাটছিল কিন্তু সেটা কমপ্লিট হয়নি, আজকে পুরোটা কাটার চেষ্টা করছে আর কি বাবা। মানে আগের দিন বাবা গাছে উঠতে পারেনি ঠিক করে, তো এবার গাছে উঠেছে, সেটাই ঠিক করছে। এবং এই যে আমি কাপড় রোদ্দুরে দিয়েছি, আর আমার মেয়ে ঘুম থেকে উঠেছে, দিদুনও উঠেছে, এখন তারা দুজনে একটু রাস্তায় হাঁটতে যাচ্ছে। ওই যেমনটা আমার মেয়ের নিয়ম আর কি, ঘুম থেকে উঠে একটু রাস্তায়, I mean বাড়ির সামনে রাস্তায় একটু, যেখানে ফুল গাছ আছে আমাদের, সেখানে যাবে, একটু হাঁটাহাঁটি করবে, এই আর কি। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার শাড়ি রোদ্দুরে দিয়েছি, এবং এটা হচ্ছে মানে খুব ব্যবহার করেছি আমি লাস্ট কিছুদিন, সেই শাড়িগুলোই আমি মাত্র দিয়েছি, কিন্তু অন্যান্য শাড়িগুলো আমি আগেই রোদ্দুরে দিয়ে উঠিয়ে রেখেছিলাম, এগুলো জাস্ট বাকি ছিল। এই হচ্ছে কাঁথা, কম্বল এবং বালিশ, এগুলো আমি আজকে রোদ্দুরে দিয়ে এগুলো উঠিয়ে রেখে তারপরে যাব। তো যাই হোক, এর পরের ভিডিও হবে আমার বাবার বাড়ি থেকে, যেটা শহরে। তো যাই হোক, বাড়িতে ফিরে আসার পরে আবারও বাড়ির ভিডিও হবে, তো দেখতে থাকুন। বন্ধুরা, আমার দিদুন আসলে মাছ ধরতে খুবই পছন্দ করে, তাও বড়শিতে। এবং আমি দেখেছি আমার বিয়ের পর নন স্টপ সে পুকুরে বড়শি নিয়ে বসে থাকতে পারে, পুকুর পাড়ে ঘন্টার পর ঘন্টা। সে দুপুরে আমরা ঘুমে সবাই কাতর হয়ে যাই, কিন্তু সে ওই বড়শি বাওয়ার জন্য খুব জলদি ভাত খেয়ে চলে যায়। তো আজকেও দুপুরে ভাত খেয়ে তার ঘুম, আমি বললাম তুমি একটু রেস্ট করো, সে বললো না আমি মাছ ধরতে যাই, তোরা শুয়ে থাক। তো আমি আর আমার মেয়ে শুয়েছিলাম যে আমরা বিকেলের দিকে বের হব।
খুলনার জন্য আমার বাবার বাড়িতে। তো দিদুন এই মাছটা পেয়ে হঠাৎ করে লাফিয়ে চলে আসলো, তো আমি এই ভিডিওটা করছি। তো দিদুন বললো চলো মাছটা আমি কাটি, তুমি ভিডিও করো। তো সেজন্যই আপনাদেরকে দেখালাম, এটাই আমাদের পুকুরের মাছ। তো আগের দিন মা অনেক চেষ্টা করেছিল মাছ ধরার জন্য, কিন্তু পারেনি আনফর্চুনেটলি। তো আপনাদেরকে দেখালাম যে এরকম মাছ আমাদের পুকুরে অনেক আছে। তো ভবিষ্যতে আবারও ইচ্ছা আছে যে মাছ ধরা ভিডিও আমি করব। এবং আমার হাজব্যান্ড তো বাড়ি থাকেন না, সে জব পারপাজে কুমিল্লাতে থাকে। ও বাড়ি আসলে আমার ইচ্ছা আছে যে ওর ফ্রেন্ডস নিয়ে বা আমাদের যারা দাদাবাবু আছেন আশেপাশে, তারা সবাই মাছ ধরতে ভালোবাসে, সবাই আসলে বাড়িতে খুব মজা করে আমরা একদিন মাছ ধরবো এবং সেদিন একটা সুন্দর ব্লগ করবো আশা রাখি। তো যাই হোক, দেখতে থাকুন। এই মাছ কাটা শেষ হবে, তারপরে আমরা আসলে রওনা দিব। এখন বিকেল প্রায় 4:30 বেজে গিয়েছে। তো পরবর্তীতে যে ভিডিও দেখতে পাবেন সেটা হচ্ছে আমার বাবার বাড়িতে।
হ্যালো ফ্রেন্ডস, আমি এখন আমার বাবার বাড়িতে। এখন প্রায় 6টা বেজে গিয়েছে এখানে। তো আমার শ্বশুর বাড়ি থেকে আমার বাবার বাড়িতে আসতে খুব বেশি হলে 25 মিনিট থেকে 30 মিনিট টাইম লাগে, এবং সেটা হচ্ছে ইজি বাইকে বা যেটাকে অনেকে টোটো বলে। তো সেভাবেই আমি খুব কম সময়ের মধ্যেই চলে এসেছি। এসেই মায়ের সঙ্গে ছাদে এসেছি। এটা হচ্ছে আমার মায়ের ছাদ বাগান। মা ছাদে গাছে জল দেওয়ার জন্য এসেছে, তো ভাবলাম আপনাদেরকে একটু দেখাই যে আমি আগেও একদিন আপনাদেরকে আমার কাকা শ্বশুরের একটা সবজি ক্ষেত দেখিয়ে বলেছিলাম যে যাদের বাড়িতে কম জায়গা বা জায়গা নেই তারা সেটা ভাড়া বাড়িতে হলেও বাড়িওয়ালার পারমিশন নিয়ে বা নিজের বাড়ি হলে তো কোনো কথাই নেই, ছাদে একটা ছাদ বাগান করতে পারেন, যেখানে সবজি ফলানো খুবই সহজ। একটু সময় দিলে সেখানে সবজি ফলানো খুবই সহজ। আপনারা দেখতে পাচ্ছেন আমার মায়ের লাগানো গাছ, এটা ঝাল গাছ, প্রচুর ঝালের ফলন হয়েছে এখানে। আর লাউ গাছে আমি যখন আগে এখানে ছিলাম, শ্বশুরবাড়ি যাওয়ার আগে আমরা প্রায় 5-6টা লাউ খেয়েছি এই ছোট্ট গাছ থেকে। তো সেখানে আবার ডালপালা গজিয়েছে নতুন করে, আশা করি আবারও ফলন হবে ভালো। আর বেগুন গাছে, প্রত্যেকটা বেগুন গাছে বেগুন ধরেছে মায়ের এখানে।
আপনারা দেখতে পাচ্ছেন, আমি চেষ্টা করছিলাম সেটাই দেখানোর জন্য। আসলে মা এখানে নেট দিয়ে ঘিরে রেখেছে, কারণ এই ফলন যখন শুরু হয়, ছোট ছোট ফুল হয়, প্রচুর পাখি আসে এখানে এবং পাখি সেই ফুলগুলো নষ্ট করে ফেলে। তো সেজন্য মা নেট দিয়ে ঘিরে রেখেছে। আর এই যে পুঁইশাক গাছ দেখতে পাচ্ছেন, এখন এই সিজনে পুঁইশাক আসলে ওভাবে হয় না, বাট গাছটাকে মা রেখে দিয়েছে, যেটাতে একটু বর্ষা পড়লেই আবার পুঁইশাক গাছ এটা আবার সতেজ হয়ে যাবে এবং এখানে আবারও নতুন করে এটার যে পাতা সেগুলো গজিয়ে যাবে। তো এই একটা পুঁইশাক গাছ থেকে মোটামুটি সারা বছরই পুঁইশাক খাওয়া সম্ভব। এবং যারা কম বেশি চাষ করেন তারা জানেন যে একটা ভালো পুঁইশাক গাছ থাকলে সেটাকেই সারা বছর কখনো শাক, কখনো যেটা বলে পুঁই মিটলি, এগুলো পাওয়া যায়। তো যাই হোক, এবার টমেটো দেখাচ্ছি। টমেটোর 3-4টা গাছ আছে মোটামুটি, সবগুলো গাছেই ভালো ফলন হয়েছে এবং 2-3টা টমেটো পেকেছে গাছের। তো আজকে তুলবে না মা, যেহেতু একটু সন্ধ্যা সন্ধ্যা ভাব হচ্ছে, এখন আর তুলবে না। কিন্তু এখন কিছু বেগুন তুলবে মা আমাদের খাওয়ার জন্য আর কি। তো তার আগে মায়ের টবে একটা মিষ্টি আলু গাছ লাগানো ছিল, সেখানে বেশ বড় একটা মিষ্টি আলু হয়েছে। আমার মেয়ে এতদিন আসছিল না বলে তুলছিল না, আমার মেয়ে আবার মিষ্টি আলু সেদ্ধ খেতে খুব ভালোবাসে, তো সেটাই আজকে তোলার জন্য চেষ্টা করছে। যেহেতু একটু লম্বা হয়ে গিয়েছে, টবের নিচ পর্যন্ত তুলতে বেশ কষ্ট হচ্ছিল, তো ভেঙে গিয়েছে মাঝখান দিয়ে আবার। তো এটা নিয়ে খুব দুঃখ প্রকাশ করলো আমার মা। তো শহরের এই চিরচেনা দৃশ্য সবারই দেখা, কারণ কম বেশি আমরা আমাদের পরিবারের কেউ না কেউ শহরে থাকে। এটা হচ্ছে আমার বাবার বাড়ির আশেপাশের পরিবেশ। তো যাই হোক, এখন আমরা কিছু বেগুন তুলবো, তুলে আমরা নিচে বাসায় চলে যাব, কারণ আমি বাসায় ফিরে এখনও সেভাবে কিছু খাইনি, আমার খুব খিদে পেয়ে গিয়েছিল। মাকে বললাম তাড়াতাড়ি কাজ শেষ করো, চলো গিয়ে একটু চা খাই। তো যাই হোক, আপনারা দেখুন, আমরা এই সবজিটা তুলে বাসায় চলে যাব। তো পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, bye bye.